নবম শ্রেণী, এই নবম শ্রেণীর প্রথম যে উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ যে আছে, এই হায়ার ম্যাথের আমরা সেট ফাংশন অধ্যায়টা আজকে পড়ব। তাহলে সেটটা কি, সেই সেট বিষয়ে একটু আমি কথা বলি, তোমার সেটটা উঠাই নিবা, লিখে নাও। বাস্তব ও চিন্তা জগতে কোনো কিছুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে, সেট বলে। বাস্তব জগতে, বাস্তব ও চিন্তা জগতে, বাস্তব বা চিন্তা জগতে কোনো বস্তুর বা কোনো কিছুর, এই যে কোনো কিছুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। হ্যাঁ হ্যাঁ, সমাবেশকে কি বলে? সেট বলে। এই যে দেখো আমি একটা এ দিলাম, এই এ সেটটা আমাদের 1 2 3 4 5 এইভাবে আমাদের স্বাভাবিক সংখ্যার কিছু সংখ্যা দিলাম। এই যে স্বাভাবিক সংখ্যাগুলোকে যে আমি একত্রিত করলাম বা সমাবেশ মানে একত্রিত করা, এই একত্রিত বা সমাবেশ করাটাকেই আমরা সেট বলি। আর এই সেট দুইটি পদ্ধতিতে, সেট দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়। লেখো, সেট দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়, এক নম্বর পদ্ধতি হলো তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি। আর দুই নম্বর হলো গঠন পদ্ধতি, গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতির উদাহরণ দেবো, গঠন পদ্ধতির উদাহরণ দেবো। তাহলে দুইটি পদ্ধতিতে সেট প্রকাশ করা হয়, একটি হলো তালিকা পদ্ধতি আর একটি হলো গঠন পদ্ধতি। তো তালিকা পদ্ধতির উদাহরণ কীরকম? উপাদানগুলো সুস্পষ্টভাবে উল্লেখ থাকবে। উপাদানগুলো কি থাকবে? সুস্পষ্টভাবে উল্লেখ থাকবে এবং একাধিক উপাদান হলে তাদের মাঝে কমা ব্যবহার হবে। তাহলে আমরা একটু দেখি। আমি মনে করো লিখলাম 2 3 4, এই যে উপাদানগুলো সুস্পষ্টভাবে চিহ্নিত করা যাচ্ছে এবং একাধিক উপাদান আছে জন্য তাদের মাঝে কমা ব্যবহার হয়েছে। তাহলে যে সেটকে প্রকাশ করার জন্য সেটের উপাদানগুলো সুনির্দিষ্ট বা সুনির্ধারিতভাবে উল্লেখ করে দেওয়া থাকে এবং একাধিক উপাদান থাকলে তাদের মাঝে কমা ব্যবহার করে দেওয়া থাকে, সেই সেটগুলোকে বলা হয় আমরা তালিকা পদ্ধতি বলি। আর সেটের গঠন পদ্ধতি কি? সেট প্রকাশের জন্য কিছু শর্ত দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? যেমন x belongs to N, x এর মানটা ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। x belongs to N মানে x এর মানটা কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, যা x belongs to natural number is to, এভাবে বলতে পারি 1 less than x less than 5। এই যে দেখো একের থেকে বড় কিন্তু পাঁচের থেকে ছোট, তার মানে কি 2 3 4। উপরের সেটটা যেটা তালিকা রয়েছে সেই সেটটাকেই আমি গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। এখন x belongs to N দিয়ে তোমরা যদি লেখো যে এখানে n হচ্ছে স্বাভাবিক সংখ্যা, 1 less than x less than 5, তাহলে 1-এর থেকে x এর মানটা বড় আর 5-এর থেকে x এর মানটা ছোট, তার মানে 2 3 4। তাহলে উপরের উপাদানগুলো স্পষ্ট বোঝা যায় আর এখানে উপাদানগুলো বোঝা যায় না। যে উপাদানগুলো বা যে সেট প্রকাশের জন্য নির্ধারিত শর্ত দেওয়া থাকে সেটাকে গঠন পদ্ধতি বলে। তাহলে সেটের তালিকা পদ্ধতি বুঝলা, সেটের গঠন পদ্ধতি বুঝলা।